কলিজার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আপনাদের এর আগে একটা পাউ কেন্নু নিয়ে কিছু কথা বলেছিলাম। পাউ কেন্নু আর কাশ্মীরি কেন্নুর মধ্যে পার্থক্য কি, এটাই অনেকে জানেন না। এখন বাংলাদেশে বড় বড় সাইট্রাস বিজ্ঞানী আছে, বড় বড় বাগানি আছে, 2 বিঘা 5 বিঘা চাষ করে দুটো সাইডে ছাদে গাছ লাগাইয়ে 10টা আঙ্গুর গাছ লাগিয়ে 10টা কমলা গাছ লাগিয়ে আমরা বড় বিজ্ঞানী, আমরা আছে সেই বাঙালি। ভাই বাগানে এসেন একদিন ঘোরাবানে, খালি হাঁটাই নিয়ে বেড়াবানে, কয় কিলো হাঁটা লাগে দেখেন। কিছু কিছু পণ্ডিত আছে না, ওই যে নতুন করে যা হয় আর কি। এখন আমরা যেটা বলছিলাম যে এটা হচ্ছে পাউ কেন্ন, আমরা ইন্ডিয়ার থেকে সংগ্রহ করেছি। এই গাছগুলো আজকে বিক্রি করলাম। যে গাছগুলো আপনাদেরকে দেখাইছিলাম এর আগের দিন, যে এই গাছগুলো বলো বিক্রি হয়ে গেছে। দেখেন এই গাছগুলোর কোয়ালিটি দেখেন, সৌন্দর্য দেখেন, এর কোয়ালিটি গুলো কত সুন্দর। আর এর কোয়ালিটি এত সুন্দর, প্রত্যেকটি চারায় এবছর ফল আসবে। দেখেন প্রত্যেকটি চারাতে ফল আসবে, খুব সুন্দর চারা। এই চারাগুলো আজকে চলে যাবে, এটা যাবে পঞ্চগড়ে, পঞ্চগড়ে যাবে 4টা চারা, আর হচ্ছে আপনার সাতক্ষীরায় যাবে একটা চারা। দেখেন চারাগুলো দেখেন। আমরা যে এর আগের দিন যে ভিডিও করলাম বা চারা আপনারা নিলেন কয়জন, সেটাও দেখার বিষয় আছে যে আসলে হৃদয় ভাই চারা বিক্রি হয় কিনা। আরে ভাই, আপনি আমার নিয়ে যতক্ষণ সমালোচনা করবেন, ওটা আপনার ভাবতে ভাবতে আমি চলে যাব ঢাকাতে। আপনি আমার সমালোচনাকারী, আপনি পেছনেই থাকবেন, আপনি আমার কিছু করতে পারবেন না। আপনারা এখন ওই যে দুটো সাইডে ছাদ বাগানি হয়েছেন, বিশাল বিজ্ঞানী, আপনাদের মতন অত চাষ আমরা বুঝি নে। আমরা মাটিতে গাছ লাগাই তো আমাদের চাষ আলাদা, আপনাদের জগৎ আলাদা। মাটিতে লাগান, মাটিতে চাষ করেন, তখন বুঝতে পারবেন। আমাদের চুয়াডাঙ্গা সেলিম ভাই একটা কথা বলেছে যে 10টা আঙ্গুর গাছ, 10টা সাইট্রাস গাছ নিয়ে আমরা এখন বড় বিজ্ঞানী। এসব বাদ দেন ভাই, মাটিতে গাছ লাগান, গাছ লাগিয়ে হেডাম দেখান যে আমার কাছে ফল আসে। আপনি ছাদ বাগানে তো পাগলে লাগালেও ফল আসবে, কেন তো খাদ্য পায় না, ওর গ্রোথ হয় না, শিকড় যায় না মাটির নিচে, তখন হচ্ছে হরমোন ছেড়ে দেয়, দেওয়ার কারণে আপনার কাছে ফল আসে। মাটিতে লাগান, লাগিয়ে আমাদের সাথে চ্যালেঞ্জে আসেন। আর একটা চারা দেখাই, এটা খুব সুন্দর একটি জাত, ইন্ডিয়ান জাত, সিকি মুসাম্বি। এই সিকি মুসাম্বির চারাগুলো আমার কাছে এই হাইটের চারাগুলো আছে, দামও একদম অল্প, আমরা অল্প দামে বেচছি, 1000 টাকা করে দামে বেচছি। যদি সিকি মুসাম্বি 6 ফিট হাইটের গাছগুলো কেউ নিতে চান, 6 ফিটের মানে ওভার 7 ফিট প্রায়, অনেক ডালপালা, এই বছরই ফল সেট হবে। আর যদি কোনো ভাই নেন, আমার চারার দাম বেশিই থাকে, কেন থাকে? আমরা ওই যে আপনার ওই দেখাবো তাল গাছ দেবো কলা গাছ, ওরকম চারা বিক্রি করি না। তো কলা গাছ দেখালে কলা গাছই দেবো। আর যারা আছে ওই দেখাই তাল গাছ দেবে কলা গাছ, তাদের কাছে নেন গা ভাই, আমরা কম দামে বেশি না, আমরা মাগনা কিনি না, আমাদের মাগনা দেয় না কেউ। আপনারা অরিজিনাল চারা কিনবেন, ভালো জিনিস কিনবেন, ভালো দামে সুস্থ জিনিস কিনবেন, যে গাছগুলো ফল দেবে। গাছগুলো একটু দেখান যে গাছগুলোতে কত সুন্দর লাগছে, কত সুন্দর প্রত্যেকটি গাছ সুন্দর চকচকে এবং সতেজ চারা, প্রত্যেকটি গাছেরই কোয়ালিটি ভালো। এদিকে যদি দেখান, এই গাছগুলো দেখান সুন্দর। আবার এখানে যদি আপনি আসেন তাহলে এখানে একটা আপেল গাছ দেখতে পারবেন কত সুন্দর, এটা 12 মাসি। এদিকে আসেন ভাই, এটা দেখতে পাচ্ছেন, এটা 12 মাসি একটি আপেলের চারা। এটা আছে সামার গ্রিন আপেল, খুব দারুণ একটি ভ্যারাইটি। জিও 10 গ্যালেন 8 গ্যালেন জিও ব্যাগে আছে। যদি এরকম কোয়ালিটির চারাগুলো আপনারা নিতে চান, এরকম কোয়ালিটির চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। ছিলাম এটা 12 মাসি আপেল, এটা খুব সুন্দর একটি জাত, 8 গ্যালেন জিও ব্যাগে আছে, এই বছরই ফল আসবে। এরকম কোয়ালিটির চারা বহুত আছে আমাদের কাছে। আর একটা চারাও যাচ্ছে দেখেন, এটাও কুরিয়ারে যাচ্ছে, এটা প্যাকেট হয়ে গেছে। এদিকে কাঁঠালের চারা প্যাকেট হয়ে গেছে, আরো অন্য অন্য চারাগুলো প্যাকেট হয়ে গেছে। তা আজকে আমরা যে পাও কেন্নু দেখালাম, এই পাও কেন্নুগুলো সবই কুরিয়ারে চলে যাবে, দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটি চারা চলে যাচ্ছে, চারাগুলো সব চলে যাচ্ছে। আমরা এতক্ষণ দেখাচ্ছিলাম পাও কেন্নু, তারপরে দেখালাম সিকিম মুসাম্বি, তারপরে দেখালাম 12 মাসি আপেল। আর এখন আপনাদের কিছু কোয়ালিটি সম্পন্ন চারা দেখাচ্ছি। এটা হচ্ছে অল টাইম ফোর সিজন লঙ্গান, যেটা অনেকে বলেন লঙ্গানটা কি, লঙ্গানটা আছে যারা ছাদ বাগানি করেন তাদের ক্রাশ। আর এটা আপনার বাচ্চাকে লিচুর বিকল্প হিসেবে আপনি লিচু কিনে খান বা আপনি যাই খান না কেন, লিচুর বিকল্প আপনি এই ফলটা খেতে পারবেন। আর এই ফলটা 12 মাসই তার নমুনা কি, দেখেন ছোট ছোট গাছে অলরেডি ফুল চলে আসছে। এদিকে দেখেন, এদিকের ফুলটা অনেক বড় হয়ে গেছে। তারপর এই গাছটাই অলরেডি ফুল ছেড়ে দিয়েছে অলরেডি। প্রত্যেকটি গাছে এখন ফুল চলে আসবে। এই পাশে আমরা যদি এখন ওইখান থেকে আস্তে করে নিয়ে আসেন, দেখান, এই চারাগুলো সব আছে অল টাইম লঙ্গান, চলে আসে অল টাইম ফোর সিজন longan. আর খুবই সুন্দর চারাগুলো দেখতে পাচ্ছেন, অল টাইম ফোর সিজন longan. আর আমরা যদি চলে আসি, এদিকে চলে আসেন দূরত্ব, এখানে কিছু লঙ্গান আছে, থাই লঙ্গান আছে, তারপরে আপনার চাইনা লঙ্গান আছে। জিও ব্যাগের সেট আপের একটু বড় গাছগুলো, যারা একটু বড় গাছ খুঁজছেন, বড় বড় গাছগুলো সব জিও ব্যাগ সেট আপ। দেখেন খুব সুন্দর গাছগুলো মাশাআল্লাহ। যারা এই ধরনের গাছগুলো রেডিমেড গাছগুলো নিতে চান বা ছাদ বাগানে নিয়ে রোপণ করতে চান, ছাদ বাগানি ভাইদের জন্য খুবই ভালো জাত। আর এসব জাতগুলো এই বছরই ফল আসবে, এই বছরই ফল আসবে, প্রত্যেকটি গাছে এবছর ফল আসবে। জিও ব্যাগে একদম সেট আপ করা গাছগুলো একদম সুন্দর, সুস্থ সবল সতেজ চারাগুলো আমাদের কাছে পাচ্ছেন খুবই অল্প প্রাইসে, অল্প দামে। আর <clears throat> all time লঙ্গানগুলো আমি বলি, অল টাইম লঙ্গানগুলোর দাম বেশি, কেননা এগুলো ডাইরেক্ট যে আমরা ভিয়েতনাম থেকে যে বিয়ার রুটগুলো নিয়ে এসেছিলাম সেই বিয়ার রুটেরই চারা। আর এই চারাগুলোর দাম একটু বেশি, যারা কুড়াই করবেন আমাদের থেকে একটু বেশি দামে কুড়াই করতে হবে। আর যদি আমাদের গ্রাফটিংয়ে চারা নেন একদম কম দাম, পানির দাম 1200 টাকার থেকে শুরু একদম 2200 টাকা পর্যন্ত। আর এগুলোর একটু দাম বেশি, হেভি প্রাইস, হেভি জিনিসের হেভি প্রাইস। বিয়ার রুটের চারা হেভি জিনিস, দেখেন ছোট ছোট গাছেই বলো ফুল চলে আসছে। আর আপেলের চারা তো যারা নিতে চাচ্ছেন, আপেলের চারা তো কথাই নাই, আপেলের চারা হিউজ পরিমাণ আছে। আরও পর্যায়ক্রমে এক এক দিন এক একটা করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আজকে দেখালাম হচ্ছে পাউকেন্নু, আজকে দেখালাম হচ্ছে সিকি মুচাম্বি, দেখালাম হচ্ছে আপেলের চারা, দেখালাম হচ্ছে অল টাইম ফোর সিজন longan আর বিভিন্ন ধরনের থাই লঙ্গান, কোহলা লঙ্গান এইসবের চারাগুলো। তা যারা এই চারাগুলো দেখলেন, যারা চারাগুলো নিতে ইচ্ছুক বা নিতে চাচ্ছেন তাদের জন্য অনেক ধন্যবাদ, সুখবর। আর যারা দেখলেন পুরো ভিডিওটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।